গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলাটায় তোমাদেরকে লাভ দেখিয়ে শুরু করলাম। কি সুন্দর ফুলের মতন হয়ে গেছিলো পাঁচখানা। তো তোমাদেরকে অনেক ভালোবাসা, পাঁপড়ের লাভ তাতে কি, তোমাদেরকে ভালোবাসা দিয়ে দিনটা শুরু করলাম। আর সকাল সকাল দেখো পাঁপড় ভেজে নিচ্ছি। গতকালকে চাটনি করেছিলাম, শেষে ভেবেছিলাম পাঁপড় ভাজবো, কিন্তু রান্না করতে করতে 12টা বেজে যায় আর আমার এত কষ্ট হচ্ছিল যে আমি আর পারিনি ভাজতে। তাই আজকে সকালবেলা রান্না শুরু করার আগেই একদম তোমাদেরকে ভালোবাসা দেখিয়ে পাঁপড় ভাজা দিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো এখানটায় আমি অল্প করেই তেল দিয়েছি, কারণ অনেকগুলো পাঁপড় ভাজতে হবে, এক কৌটো ভরে রাখতে হবে। চাটনি শেষ হয়ে যাবে তাতে কি আছে, ও পাঁপড় ভাজা থাকলে পরে বর ঢেলে ঢেলে খায়, ওর খুব ভালো লাগে, সেজন্য করলে পরে বেশি করেই করে রাখি। তো নিয়ে এসছে, লাস্টের দিকে দেখলাম এই লাভ সাইনের সাথে নিমকি সাইনও আছে, তো ভাবছিলাম উঠবে, তা একটাও ওঠেনি। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, আর ভাজতে ভাজতে তেল একটুখানি থেকে যাবে, সেই তেল দিয়েই আমি পরের রান্নাটা করব, ঠিক আছে? তো চলো পাঁপড়টা আমি ভেজে নিই। হয়ে গেল পাঁপড় ভাজা কমপ্লিট। তেল যতটুকু আমার খরচ করার দরকার ছিল হয়ে গেছে, আর পাঁপড়ও যতটুকু ভাজার দরকার ছিল হয়ে গেছে। এত সুন্দর, মানে কোইন্সিডেন্টলি এত সুন্দর পরিমাণ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। পাঁপড়গুলো গরম থাকতে থাকতেই এই কৌটোটার মধ্যেই আমি ভরে রাখি, আর শেষ হয়ে যেতে যেতেই কৌটোটা কিন্তু ধুয়ে রেখে দিই, নতুবা এই তেলের একটা তেল কাশটা গন্ধ হয়ে যায়, যেটা কিনা আমার একদম অপছন্দ আর প্রচণ্ড পরিমাণে গা গোলায় সেই গন্ধটা শুকলে। পাঁপড় শেষ হবে যেদিন সেদিনই আমি বোতল ধুয়ে রাখি আর শুকিয়ে রাখি, যাতে করে নেক্সট পাঁপড় ভাজলে পরে এই বোতলটার মধ্যে আমি রাখতে পারি। এত সুন্দর দেখো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরছি, পুরো দেখবে একদম মুখে মুখে, না বেশি না কম। আর যেহেতু সকাল সকাল ভাজছি তাই ভাজতে ভাজতে খেতেও পারিনি, এটা যদি ভাত খাওয়া থাকতাম তাহলে এর থেকে অর্ধেক আমার খাওয়াও হয়ে যেত। তো চলো দেখো এই যে একদম পুরো মুখোমুখি। এইবার যেই বাদবাকি রান্না করব সেটা হচ্ছে শাক। তো দেখো আগে শাকের মধ্যে যে লঙ্কা দেব, কি শাক বলো তো? পাট শাক। পাট শাক যে ছুঁড়ে রেখেছিলাম, গতকালকে করেছি আর আজকে করব। তো তার মধ্যে যে লঙ্কা দিতে হবে, তো সেই লঙ্কাগুলিকেই একদম ফ্রাইড রাইসে বিনস যেভাবে কোটে সেইভাবেই কুটে নিচ্ছিলাম। আর এইবার শাকটা কুটে নেব। চলো শাকটাও কুচিয়ে নিই। নাও হয়ে গেল আমার শাক কোটা হয়ে গেল। আজকে কিন্তু বেশ ভালোই পরিমাণ হয়েছিল। এই শাকের থেকে আমি যা রান্না হবে পরিমাণটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি দেখাবো, রোজ রোজ এক শাক রান্না করা। তো এই যে শাক রান্না করা আমার কমপ্লিট। তো এখানে অনেকটাই পরিমাণ হয়েছে, বরকে দিয়ে দেবো। আর আজকে কিন্তু শাক দিয়ে সকালবেলার ভাতটা খেতে দেবো না, এখান থেকে শাক দুপুরবেলার জন্য দিয়ে দেবো আর আমার জন্যও রাখবো। তো এই যে আজকে এইভাবে বেগুন কেটেছি, একটাই বেগুন, চার ভাগ করেছি। এইভাবে বেগুন ভাজা খেতে আমাদের স্বামী স্ত্রী দুজনেরই খুব ভালো লাগে। তো একটা বেগুন ভেজেছি, এনাফ, দু পিস দিয়েছি বরকে, আর এক পিস দিয়ে, আর এক পিস মাছ ভাজা দিয়ে সকালবেলা আমি খেয়েছি। এক পিস বেগুন ভাজা আর এক পিস মাছ ভাজা দিয়ে আমি সকালবেলা ভাত খেয়েছি, আর এক পিস বেগুন ভাজা দিয়ে আমি দুপুরে খেয়েছি। আর এই যে চলে আসলাম এখন এনাকে খাওয়াতে। সকালবেলা ঝাড়াতে এসেছে নারকেল গাছের ডাল। তো লোক বাড়িতে ঢুকলে পরেই তো এনার চিৎকারের ঠেলায় দুনিয়া অন্ধকার হয়ে যায়, মাথার যন্ত্রণা করা শুরু করে। তাই লাস্টে না পেরে আমি রান্নাঘরে ওকে বেঁধে রেখেছি, কারণ আমি চোখের আড়াল হলে পরেই তারস্বরে ডাকছিল, ঠিক আছে? তো সেই কারণে রান্নাঘরে এনে রেখেছি। আর ওর খাওয়ার টাইম হয়ে গেছে, এখনও কিন্তু বর কাজে যায়নি, তার আগেই ওকে খাইয়ে নিচ্ছি। এখন বাজে ওই 9টা 10-15 মতন বাজে, আর আমার সোনা বাবাটাকে আমি খাইয়ে নিচ্ছি।
তো দেখো মাছের ঝোল কমপ্লিট। এই যে এটা হচ্ছে জাপানি পুঁটি মাছ, জাপানি পুঁটি মাছের ঝাল, ঝোল ঝোল ঝাল দুটো একসাথেই বলতে পারো কমপ্লিট। 5 পিস মাছ রান্না করেছি, কারণ 2 পিস দিয়ে দেবো বরকে আগামীকালের জন্য আর কি। আর এই যে একটা মাথা রেখেছি, সকালবেলা আমি খাবো।
তো বাজে এখন 11টা 1, আর আমি রান্নাঘর পরিষ্কার করে বেরোলাম। দুপাশে দুটো হাঁড়ি চড়িয়ে দিয়েছি, জানো কিসের জন্য আমি আর বললাম না। তো চলো রান্নাঘরে দরজা বন্ধ করে দিই, খুব কষ্ট হয়ে গেছে গো, গরম, যা গরম পড়েছে। বাহ, এইটা কেন বন্ধ করছে মনে থাকে না এইটা। আর বাড়িতে আজকে নারকেল গাছ ছোলানো হয়েছে, সামনেরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, নারকেল পাতা টাতা সহ সব বিক্রি করে দিয়েছে। এই সামনের গাছটা দেখো পরিষ্কার হয়ে গেছে, ওই দেখো পেছনেও, পেছনেও তাই, পেছনে ওই লোক কাজ করছে। একটুখানি দেখালাম, কারণ আগে এই নারকেল পাতাগুলো রেখে দেওয়া হতো। নারকেল পাতাগুলো রেখে ওই পেছনের বাড়ির বউটাকে দিয়ে আর কি, আমার দিদি হয় সম্পর্কে তাই বউটা বললাম, তো ওই দিদিকে দিয়ে নারকেল পাতা ছাড়িয়ে নিয়ে তারপরে শলা নিত, আর তার পরিবর্তে পাতাগুলো দিয়ে দিত, আর পয়সা দিত কিনা আমার জানা নেই কাঠি ছাড়ানোর জন্য। কিন্তু আজকে দেখলাম সব ধরে বিক্রি করে দিয়েছে, ভালো হয়েছে। অত ঝামেলা এখনকার দিনে আর কেউ পোহায় না গো, এখনকার দিনে আর কেউ পোহায় না। তো চলো এবার একটু আমি বাড়িতে রেস্ট নেব। এই দেখো কোথায় বসে আছে, ওই যে দরজার কোনায় বসেছিল। যাও একটু হিসু করে আসো, যাও। দরজার কোনায় বসেছিল, দরজার দিয়ে রাখলে রেগে যায় উনি। এই যে একটা কম পড়েছিল, ওই যে একটা সাইড কম পড়েছিল ওই ওয়ালপেপার, সেইটাই এসছে। এবার খুলে দেখতে হবে একই রকম কিনা, আবার অন্যরকম দিয়ে দিল কিনা, তাহলে তো বাজে লাগবে, তাহলে পাল্টাতে হবে। তো এটার অনলাইন পেমেন্ট করেই দিয়েছিলাম, কারণ অনলাইন পেমেন্ট আর ক্যাশ অন ডেলিভারিতে হিউজ একটা পার্থক্য ছিল, তার জন্য আমি দিয়ে দিয়েছি।
এইটা দিয়ে তোমাকে পিট্টি হবে, পিট্টি হবে, পিট্টি পিট্টি হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা দিয়ে পিট্টি হবে, পিট্টি পিট্টি পিট্টি। চলো খুলে দেখি, দেখো করে কি, করে কি, নামবেও না, আবার ওখান থেকে নাগাল পেতে চাচ্ছে। তো চলো দেখাই, আর আমিও নিজেও দেখি। ফুটোটা করেই নিয়ে আসলাম, চাবি রিং দিয়ে, চাবি দিয়ে একই হয় যেন, হ্যাঁ একই আছে। এই যে বরফি কাট কাট একই আছে, যাক বাঁচা গেল। এখন এটাকে লাগাবো না, লাগাবো বিকালের দিকে, কারণ ওই জায়গাটা শুকিয়ে যাক। এইমাত্র ধোয়া মোছা করে এসছি তো, শুকিয়ে যাক তারপরে লাগাবো। এটা রেখে দেবো, এটা দিয়ে তোমারে ডুম ডুম করে দেবো, ডুম ডুম, এটা দিয়ে ডুম ডুম করে দেবো, এটা দিয়ে ডুম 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 ডুম, এটা ডুম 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 করে দেবো, ডুম ডুম। আমি ওরে দেবো, ও এটার সঙ্গে শুরু করবে এবার খেলা। এ হদল কুতকুত, এ হদল কুতকুত, এ হদল কুতকুত, এ হদল হদল। ওই যে বাবা ফোন করেছে, বাবা ফোন করেছে, স্যার বাবা ফোন করেছে। বাবা। তো গুড আফটারনুন, 3টে 20 বাজে। আজকে অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি, আধা ঘন্টা আগে, আজকে আধা ঘন্টা আগে আমাদের মায়ের ছেলের খাওয়া হয়ে গেছে, আমার ভিডিও করা হয়ে গেছে, আজকে বহু আগে হয়েছে। তো ভিডিওটা করে নিলাম তাড়াতাড়ি, 1:45-র সময় বসেছি, আর 2টো 10 নাগাদ না 2টো 15 নাগাদ, মানে ওই আধা ঘন্টা আমার ভিডিওর পিছনে গেছে। গিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে নিলাম, আর হচ্ছে ওকেও খাইয়ে নিয়ে ওনার 1 নম্বর 2 নম্বর সব হয়ে গেছে, করে নিয়ে এই আমি এবার একটুখানি বসলাম, এখন শোবো। বিছানাপত্র রেডি করে নিয়ে এই যে দুটো বালিশ দুই দিকে দিয়ে নিয়ে তারপরে মাঝখানে আমি শোবো। <laughs> গরমের সময় আমি দুই দিকে দুটো বালিশ লাগে, আর হচ্ছে শীতের সময় আমার কোনো বালিশই লাগে না। শীতের সময় তো লেপের ভেতরে ঢুকে একদম গুজিমুজি দিয়ে শুয়ে থাকি, তো লাগে না। আর গরমকালে ছড়িয়ে ছিটিয়ে শুই তো তার জন্য। তো দেখছিলাম খাওয়ার সময়, দেখছিলাম খাওয়ার আগেই চালু করেছিলাম নাকি, হ্যাঁ সকালবেলায় চালু করেছিলাম, একটুখানি দেখে রেখে দিয়েছি, বুঝতে পেরেছি যে হ্যাঁ বইটা আমি দেখবো, আমার ভালো লাগবে। সেটা হচ্ছে দুটো বারো, হ্যাঁ দুটো বারো, তাপসী পান্নুর বই, ওটা ইংরেজিতে লেখা দোবারা, ঠিক আছে, দোবারা। তো এটা দুটো মিনিং হয়, একটা হচ্ছে দুটো বারো, আর একটা হচ্ছে দ্বিতীয়বার। তো বেশ মানে পাজলড পাজলড লাগছে মুভিটা। কখনো এই দিক চলে, মানে কখনো পেছনের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ পেছনের দিকে মানে পুনর্জন্ম বা কিছু এখনও বোঝা যাচ্ছে না। বেশ ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে। আমার এই টাইপের বই যেটা কিনা ব্রেনকে পুরো পাজলড করে দেয়, বোঝা যাবে না হ্যাঁ কি হচ্ছে, এই টাইপের বই আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর আগের দিন ভক্ষক বইটা দেখেছিলাম, তোমাদেরকে বলেছিলাম বলবো, দুদিনে কমপ্লিট করেছি বইটা। তো আজকে বলছি, এটা হচ্ছে যে কারাপশান যে চলতে থাকবে, দুর্নীতি যে চলতে থাকবে, চলতেই থাকবে, এটা হচ্ছে সেই রিলেটেড বই। মেয়েদেরকে, যে অনাথ বাচ্চা মেয়েদেরকে নিয়ে অনাথ আশ্রমের নাম করে বালিকা যে ইয়ে থাকে, আশ্রমগুলো থাকে, সেখানটায় মেয়েদের সঙ্গে যে কতখানি ঘৃণনা অপরাধ করা হয়, মানে তো বুঝতে পারছো যে নিকৃষ্ট অপরাধ করা হয়, সেই সংক্রান্ত এই বই। পুলিশ, প্রশাসন, সরকার কোনো কিছু আর কি ইয়ে করতে পারে না, কারণ তারাই এর সঙ্গে যুক্ত আর বহুত বড় মাথা, আর তারাও এইসব নোংরামির সঙ্গে যুক্ত। ওই বাচ্চাদের সঙ্গে কুকর্ম করা হয়, কিছু বাচ্চা, কিছু মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়, তাদেরকে মেরে ফেলা হয় এরকম। কারণ প্রেগনেন্ট হয়ে গেলে পরে যদি ডাক্তারের কাছে গিয়ে কোনো মানে অ্যাবর্ট করার কোনো কথা ইসে করে, তাহলে তো ধরা পড়ে যাবে যে এরা তো এরকম জায়গা থেকে এসছে, তাহলে এখানটায় কুকর্ম চলে। তো সেই কারণে যদি প্রেগনেন্ট হয়ে যেত মহিলারা, তাহলে মেরে ফেলতো, ঠিক আছে, মহিলারা না মেয়েরা মেরে ফেলতো। তো একটা পত্রকার ছিল ভূমি পেডনাকার, ভূমি পেডনাকার একটা পত্রকারের ভূমিকা পালন করেছে। তো সেই সব কিছু পর্দা ফাঁস করেছে, ঠিক আছে। তো লাস্টে যখন ধরে নিয়ে যায়, ওই ওখানকার যে মালিক সেও একজন পত্রকার, তাকে যখন ধরে নিয়ে যায় তার মুখে এরকম একটা ভাব ছিল যেটা দেখে ভূমি খুশি হতে পারেনি, ঠিক আছে। ভূমির নাম ছিল ভক্ষক বইতে বৈশালী। তো ও খুশি হতে পারেনি যে আমি একটা র্যাকেট ধরিয়ে দিয়েছি, আমি যে খুশি হবো না, ও খুশি হতে পারেনি। কারণ ওই লোকের চাহনিতে ছিল যে তুই কটা বন্ধ করবি, তুই কটা বন্ধ করবি, কারণ এগুলো চলছে, চলবে, চলতেই থাকবে। তো এটাই হচ্ছে বিষয়। ভক্ষক বইটা খুবই ভালো লেগেছে, এই ধরনের বই আমার মারাত্মক ভালো লাগে। আর এখন দেখছি হচ্ছে এই যে দোবারা, দেখে নিই তারপরে তোমাদেরকে বলবো, ঠিক আছে। দোবারা বইটা শুধু বলবো তোমরা দেখো, বলে দিলে তোমাদের ইয়ে থাকবে না, মানে ইন্টারেস্টটা তোমরা হারিয়ে ফেলবে, ঠিক আছে। একটা সাসপেন্স থ্রিলার মুভির ইয়ে যদি আমি মানে কনক্লুশন, পরিণতি যদি তোমাদেরকে বলে দিই না দেখার আগে, সেটার ইন্টারেস্ট থাকে না। তো তোমরা দেখো, বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো চলো এবার ভিডিওটার টাইটেল থাম্বনেল বানাই, মানে আমি গতকালকে দুপুরবেলা যেটা ছেড়েছি সেটা টাইটেল থাম্বনেলটা এখন বানাবো। আর ওনার বদমাইশি চালু বালিশ নিয়ে, বুঝতে পারছো নিশ্চয়ই। চলো একটু শুই।
খানি। চলো নিয়ে চলে এসেছি হচ্ছে সন্ধেবেলা টিফিন। সন্ধেবেলা এখন বাজতে যায় দেখো 8টা, 7টা 35-এর বেশি। আর এখানটা এই যে চা, বিস্কুট আর একটা ফুলুরি। এটা ফুলুরি কি বলে এটাকে, চাকা বিস্কুট, তেলে ভাজা এটা এনেছে। আমি তো খাইই না, ওই খায়। আর এই যে মুড়ি চানাচুর, আর ওই যে শেরু বাবা, ওই যে শেরু বাবা, শেরু বাবা, এটা দুষ্টু বাবা, হা করেছে।
তো বন্ধুরা, বাজে এখন 10টা বাজতে 5 মিনিট বাকি। তো কালকে সকালের ভিডিও শেষ করলাম, শেষ করে রেখে তারপরে ভাত বসালাম, ভাতটা অর্ধেক হয়েছে। আর জল বের করে রাখলাম, বরের ফ্রিজে জল ছিল, মানে ও এসে ফ্রিজে ঠান্ডা জল খায়, যে গরম পড়েছে সেই কারণে ও জলটা খায়, তো সেই জলটা বের করে রাখলাম। আর একটু আগে বের করা উচিত ছিল, কিন্তু ওই যে ভিডিও চক্করে মনে থাকে না, এখন বের করে রাখলাম। ও এসে খেতে খেতে মানে যতটুকু প্রয়োজন ঠান্ডা থাকা ততটুকু থাকবে, বা বেশি ঠান্ডাও থাকবে না। আর আজকে এসে ওর পুজো দিতে হবে না, মানে আমার পিরিয়ড ক্লিয়ার হয়ে গেল, তো আজকে আমি পুজো দিয়ে রেখেছি, অসুবিধা হবে না। আর ভাবছিলাম লাইভ করব, কিন্তু গলার অবস্থাটা দেখেছো, গলার অবস্থাটা ভালো না, তার জন্য লাইভ করতে পারবো না। চুপ কর, চুপ কর, চুপ কর। দেখো আঙুল দেখালে আঙুল কামড় দেয়, আঙুল দেখানো যাবে না, আঙুল দেখানো যাবে না, আঙুল দেখালে কামড় দেয়। কত বড় বদ, কত বড় বদ হয়েছে। বাবা মারা দুজনে একসঙ্গে বিছনায় বসতেই দেবে না, দেখছো কত বড় বদ হয়েছে। চুপ করবি, চুপ করবি, চুপ। খাওয়া দাওয়া করে এসে বসলাম, মার একটু ফোন করলাম, মা ফোন করছিল, আমি ধরতে পারিনি, লেন্স ক্লিয়ার করার কথা বল। লেন্সে যদি কোনো ঝাপসা থাকে সে স্ক্রিনে উঠে পড়ে লেন্স ক্লিয়ার করার জন্য। তো আজকে লাইভও রাখিনি, আজকে ভিডিও করা কমপ্লিট, তাই ভাবলাম দুজনে এক ফ্যানের তলায় বসি। ওই ঘরে ফ্যানটা তো সারাদিন চলে, এই ঘরে ফ্যানের তলায় বসি। এ দুজনকে একসঙ্গে বসতেই দেবে না, সেই চিৎকার, বাবারে নামাই দেবে, এরকম অসভ্য বদমাইশি শুরু করছে। ওই যে, ওই যে আবার গেছে, আবার গেছে বাবার কাছে বদমাইশি করতে। এত বদমাইশ, এত বদমাইশ। তো চলো ভিডিওটা, তো চলো কইছি, দৌড়ে পড়ছে। শর্ট। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এই চিৎকার চেঁচামেচি আমার কান ঝালাপালা হয়ে গেল। আজকে সকাল থেকে চিৎকার চেঁচামেচি চলছে, তো কান মাথাটা খুব যন্ত্রণা করছে। দুপুরবেলা বেশ ঘন্টা দেড়েকের জন্য ঘুমিয়েছি, রাত্রেবেলা ঘুম কখন আসবে আমি নিজেও জানি না। তো চলো এখানেই শেষ করলাম। মা ফোন করেছিল, বললাম না, মা ফোন করেছিল যেই ফোনে ফোন করেছিল সেই ফোনটা ম্যাক্সিমাম টাইম সাইলেন্ট থাকে, তো আর এই নাম্বারে খুব কম ফোন করে, আমার এই ফোনটাতে খুব কম ফোন করে। আর ওই নাম্বার থেকে আমার মানে আউটগোয়িং বন্ধ, রিচার্জ করি না সেই জন্য আর ওই ফোন দিয়ে ফোন করতে পারিনি। এই ফোন দিয়ে করলাম। আমি যখন করছিলাম মা ধরতে পারছিল না, মা যখন করছিল আমি শুনতে পাচ্ছিলাম না। তারপরে কথা হলো, আমি বললাম কি কোনো মানে খুব বিশেষ কোনো জরুরি, অনেকবার ফোন করেছো তো তার জন্য। বলে না না এমনি ফোন করেছিলাম, এই কি রান্না বান্না করেছি সেই ডেলিকার রুটিন। বলে আমার এখনও খাওয়া হয়নি, তখন 11টা বাজে, 10টা 58 বাজে। বলে রাত্রেবেলা শুধু ডাল আর আলু ভাজা করেছি, গরম পড়েছে তো তার জন্য। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার আসবো। আগামীকাল রান্নার ঝামেলাটা আমার নেই, সেটা কেন তোমাদেরকে কালকেই বলবো, ঠিক আছে? চলো টাটা।